আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি।
তা আমার নালি হয় মাসির কাটিয়ে তা
দেখেন গাইজ, যতদূর দুই চোখ চাষ, এখন বিদেশি পদ্ধতিতে চাষ। এই দেখেন ধানের অবস্থা। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আমি প্রথম জীবনে ফার্স্ট ব্লগ করতে যাচ্ছি, এটা হচ্ছে আমার প্রথম ব্লগ ভিডিও। আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আমি আজকে ব্লগটা করবো মাঠে, আমাদের এলাকার মাঠে। এখানে মনে করেন ধান ক্ষেত বা আছে সবজি ক্ষেত, খেজুর গাছ, এগুলো নিয়ে মূলত ভিডিও করবো, আপনাদেরকে দেখাবো গ্রামের সৌন্দর্য। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। দেখেন গাইজ, যতদূর দুই চোখ চাচ্ছে সব ধান কাটা বান্ধা হয়ে গেছে, মাঠ পুরো খালি। তো সবাই কেমন আছেন? নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগতম। তো আমার এটা হচ্ছে প্রথম ভ্লগ, আমি আসলাম মাঠের দিকে ভ্লগ ভিডিওটা করতে। আগে একটু বসিনি। এটা হচ্ছে আমার নতুন একটা ভ্লগ চ্যানেল, আর চ্যানেলটা নতুন, আপনারা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তা আমি এতে ডেলি ভ্লগ দেবো। আমি আজকে এসে মাঠে একটা ভ্লগ ভিডিও বানাতে। মাঠে এসে ধান পাকিয়ে গেছে, ধান কাটা বান্দা এগুলো নিয়ে আর কি করার জন্য। তা মাঠে এসে দেখি কি মাঠটা এরকম পুরো ফাঁকা হয়ে গেছে অলরেডি। এ দেখেন, এই দেখেন মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, ধানগুলো কাটে, ধান কাটে বান্দাও হয়ে গেছে, ধান নিয়ে নিয়ে গেছে, এমনকি কিছু কিছু ধান চালিতে আর কিছু কিছু ধান রয়েছে। এই দেখেন ধানের অবস্থা, মাঠ সব খালি, বুঝলেন। এবার মাঝে মধ্যে মনে করেন দু একটা ভুঁই এরকম কাঁচা রয়েছে, এই জন্য দু একটা ভুঁই এরকম রয়েছে কাটতে, আর অধিকাংশ ভুঁই সব কাটা শেষ, সব খালি গেছে। এই দেখেন ধানের অবস্থা, এই সব সিট ধানের মধ্যে, মানে এই ভুঁইতে যে ধানগুলো সেটা জুতির হয়নি, ভালো হয়নি। ওই দেখেন দূরে মনে হচ্ছে একজন গাছ কাটতেছে। আমরা কাছাকাছি যাই যাই দেখি যে উনি গাছ কাটতেছে কি, দেখি ওনার ব্যাপারে কিছুটা শুনি।
তা আমার নালি হয় মাসির কাটিয়ে তা
আজকে কাটলে ভাড় কবে কথা যাবে?
চার পাঁচ দিন পর।
ও, এ আর প্রতি বছর কি আপনি কাটেন এভাবে?
আমি কাটি
রস হয়
এক কান রস হয়
একটা একটা হয়।
এটা তুলতেছে, রস ঘামতেছে,
হ্যাঁ, এখনো তো রস দেখা যাচ্ছে। এখানে কি ভাড় পাচ্ছেন নাকি বাড়ি ঘোড়া পাইতে দেন?
গোড়া ভাতটা হয় বাড়ে বেড়াটা কিনতে গেলে।
ঠিক পাচ্ছেন না বলে চেয়ার পাতা নিয়েছেন?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে,
তা তো চেয়ারে তো হচ্ছে না,
তাও তো ছাওয়া হয়ে যাচ্ছে তাই না?
কোনো ফল পাচ্ছি না।
হ্যাঁ, চেয়ার চেয়ারের যে অবস্থা, চেয়ার দিয়ে উঠতেছ না, তো ডবাস ভেঙে চুরে পড়ে যায় বিপদ।
হুম, হ্যাঁ, বল হারি না কাটতাম।
এখন রসের দাম কত যাচ্ছে চাচা?
দুইশো টাকা
আর গুড়?
গুড়, তিনশো টাকা কেজি।
হুম, এখন বিদেশি পদ্ধতিতে চাষ হচ্ছে আমাদের মাঠে সবজি। এই দেখেন নিচে পলিথিন দেওয়া হয়েছে গোড়ায়, গাছে মরিচ দেখেন কি পরিমাণ মরিচ হয়েছে, দেখেছেন গাইস? গোড়ায় পলিথিন দেওয়ার কারণ হচ্ছে গোড়ায় যেন ঘাস না হয়, আর মূলত এই জন্য হচ্ছে গিয়ে পলিথিন দেওয়া। দেখেছেন অবস্থাটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো মাঠ এভাবে চাষ করা হয়েছে। এটা হচ্ছে আয়লা, আয়লা লাগাইছে কাঁচামরিচ, ভিতরে লাগাইছে বেগুন, এইদিকে আবার লাগাইছে কপি, এটা কি পাতাকপি লাগাইছে। আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আমরা যখন ছোট ছিলাম তখন গ্রামের মধ্যে যখন এই যে সেচ দেওয়া হতো, মানে পানি যেত ড্রেন দিয়ে, এই যে সবজি ক্ষেতগুলোই, এই পানিটা এখন এদিক এদিক থেকে এসে ওই সামনে ডিপ এমনি এসে এমনি যাচ্ছে, এমনি মনে করেন একটা ড্রেন, কিন্তু এই লাইনে এখন পানি বন্ধ। তা কী করতাম, এই দেখেন পানি ছোঁয়া ছোঁয়া আসতেছে, এই জন্য আমরা এমনি দিয়ে মানে চুরি করে কাটিয়ে দিতাম পানির লাইন। এগুলো আবার যে পানি নিচ্ছে বা যার ডিপ সে দেখলে মনে করেন ছোটন দিত, আমাকে ছোটো হইতো, তাড়াইতো। তারপর আমরা চুরি করে আমি কাটিয়ে দিতাম পা দিয়ে বা হাত দিয়ে বা কাঠি কাঠি ঢুকে দিয়ে। তখন মনে করেন চুয়াই চুয়াই ভাবে পানি আসতো, আস্তে আস্তে পানি আসতো। তখন কত আনন্দ করতাম। মাঠে এসে হঠাৎ করে মনে পড়লো দেখে, তাই আপনাদেরকে সামনে শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে।